একটি কুকুর প্রতিদিন ব্যাংক থেকে ডাকাতি করত, কিন্তু কখনো ধরা পড়ত না। সে সরাসরি ব্যাংকের কাউন্টারে লাফিয়ে পড়ত এবং ম্যানেজারকে একটি নোট দেখাতো। নোটে লেখা থাকতো, শুধু এক মিনিট, আমার ব্যাগে সব টাকা রেখে দাও, না হলে বোমা ফেটে যাবে। ম্যানেজার ভয়ে ব্যাগে টাকা পরে ফেলতো। কুকুরটি সহজেই টাকা নিয়ে পালিয়ে যেত। ম্যানেজার এবং রক্ষীরা তাকে তাড়া করত, কিন্তু কেউ বিশ্বাস করত না যে কুকুরটি এইসব করছে। কুকুরটি গাড়িতে বসার সাথে সাথে সে তার দুই সঙ্গীর দিকে গেউ গেউ করত। একজন সঙ্গী সন্দেহ করে এবং ব্যাগে লুকানো টাকাটি ছুঁড়ে ফেলে। তারপর সবাই টাকা নিয়ে তাদের অন্তরে ফিরে যেত। মোটা লোকটি বলল, আবারও আরেকটি কুকুর পাঠানো উচিত, কারণ সে এই কুকুরটিকে পছন্দ করে না। সে রাগে একটি বিস্কুট ছুঁড়ে মারল, কিন্তু কুকুরটি বিস্কুটটি তুলে নিয়ে একই লোকটির দিকে ছুঁড়ে মারল। লোকটি রাগে চিৎকার করে উঠল এবং কুকুরটিও গেউ গেউ করতে শুরু করলো। শব্দ শুনে পুলিশ এলো। দুই চোর অস্ত্র তুলে আত্মসমর্পণের ভান করলো, কিন্তু তারা হঠাৎ টেবিলটি উল্টে দিল। পুলিশের দৃষ্টি আকর্ষণ করার জন্য কুকুরটি তৎক্ষণাৎ আক্রমণ করে একজন পুলিশ সদস্যকে ধাক্কা মেরে ফেলে। দুই চোরই কুকুরটিকে সেখানে রেখে পালিয়ে গেল। কিছুক্ষণ পর একজন পুলিশ এসে কুকুরটিকে একটি লোহার খাঁচায় বন্দি করে রাখলো। পরের দিন কুকুরটিকে পার্কে রেখে দেওয়া হয়েছিল। ভাগ্যক্রমে একটি কুকড়ানো চুলের ছেলেটি পাশ দিয়ে যাচ্ছিল। সে কুকুরটিকে পছন্দ করে এবং তার বাড়িতে নিয়ে যায়।